ভাইজানেরা, আমার নবী পাকের একজন সাহাবা ছিলেন যিনার নাম হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও সোনার চাঁদেরা, আমার নবী পাকের একজন সাহাবা ছিলেন যিনার নাম হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল পাকের সাহাবা হযরতে আসিম। জি হ্যাঁ, রাসূল পাকের চরম শত্রু ছিল একজন, যার নাম হলো সোনাফা। কি নাম বললাম? কচি কি নাম? সোনাফা। কাফের মানে কি? প্রত্যেক দিন খালি তলোয়ার ধার দিত, এই তলোয়ারে হযরত মুহাম্মদকে কতল করব, শহীদ করব। বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। জি হ্যাঁ, কথা বুঝেছেন? প্রত্যেক দিন শান দেয়। ভাইয়া আমার, দোস্ত আমার, আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে ধূলিসাৎ করার জন্য আল্লাহ তাআলা ইসলামকে দুনিয়া থেকে মিটিয়ে দিবার জন্য কাফেরের দলেরা কত বড় বড় তারা মিটিং মিছিল করেছে, কত বড় বড় আল্লাহর দ্বীন ইসলামে জিহাদ হয়েছে। না না, আল্লাহ তাআলার দ্বীন ইসলামকে কখনোই মিটানো গেল না। ও সোনারা, ওই জিহাদের ময়দানে আর আমার নবী পাকের সাহাবা হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় সোনাফাকে যুদ্ধের ময়দানে আর কতল করে দেয়। ওই বদমাইশ রাসূলের জন্য যে সোনাফা, তার ছেলে একদম সেই রকম যোদ্ধা, সেই রকম শক্তি ক্ষমতা, আগিয়ে আগিয়ে আসছে। হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সোনাফার ছেলেকে এক তলোয়ারের আঘাতে দুখণ্ড করে দিল, জাহান্নামের মুখে পাঠিয়ে দিয়েছে। জি হ্যাঁ, জিহাদের ময়দান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুদ্ধে মুসলমানদের আল্লাহ কামিয়াবি দিলেন, মুসলমান জয়লাভ করেছে। বাবা ও সোনার মানিকেরা, যুদ্ধ শেষ হয়ে গেল, আর কাফেররা যে যার পরাজিত হয়ে কাফেররা যে যার পালিয়ে যেতে লাগলো। ও সোনার চাঁদেরা, ওই সময় সোনাফা জিজ্ঞাসা করেছিল, আমার ছেলে কোথায়? ওই সময় তারা বলল, এ সোনাফা, এই যুদ্ধের ময়দানে তোমার ছেলেকে কতল করে দেয়া হয়েছে। বলে, আমার ছেলেকে কতল করলো কে? বলে, আপনার ছেলেকে, তোমার ছেলেটাকে যে কতল করেছে, আর যে হলো আমার নবী পাকের হযরত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবীর একজন সাহাবা, যিনার নাম হলো হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে কাটলো? বলে হযরত মুহাম্মাদের সাহাবা, যার নাম আসিম। ওই সময় সোনাফা একটা ওয়াদা করেছে, একটা ওয়াদা করেছে। কি ওয়াদা? দেবীর শপথ, আমি আমার উজ্জার শপথ করে বলছি, দেবীর শপথ করে বলছি, আমার ছেলেকে যে কেটেছে, যে কতল করেছে, আমি তার কল্লাটা কেটে, তার কল্লাটাকে কেটে আমি মদ দিয়ে খাবো। মদ, মদের চাট। নাউজুবিল্লাহ। রসুল পাকের সাহাবার কল্লাটা কেটে মদের চাট তৈরি করে, কল্লাটাকে চাট তৈরি করে ওই সাহাবার কল্লাটাকে আমি চিবিয়ে চিবিয়ে খাবো। আমার ছেলেকে করেছে। ভাই আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, আমার নবী পাকের সাহাবা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাদের সামনে আমার আল্লাহ কোরআন শরীফে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু আমি আল্লাহ পাক সাহাবাদের উপরে রাজি হয়ে গিয়েছি, সাহাবারাও আমি আল্লাহ আমার উপরে রাজি হয়ে গিয়েছে। নবী পাকের সাহাবা, তোমরা উহুদ পাহাড় পরিমাণ সোনা দান করবে, আমার সাহাবা এক মুঠো আটা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন কেন? ওনারা এক মুঠো আটা দেবে, আমরা উহুদ পাহাড় পরিমাণ সোনা দেবো, তাও ধারে কাছে যেতে পারবো না। আমার পীর কেবলা আলা হযরত মুফতি আজম মেজো হুজুর পীর কেবলা বলতেন, বাবারা, নবী পাকের সাহাবা তিনারা যে উটটা চাপতেন, আল্লাহর রসুলের সাহাবা যারা তিনারা যে উট চাপতেন, ওই উটের পায়ের ধুলোটা, ওই উটের পায়ের ধুলোটা দুনিয়ার কোন ওলিরা হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবা রসুল পাকের সাথী। মনে মনে তো বলছেন, আল্লাহ যদি রসুল পাকের জামানায় হতাম কত ভালো হতো। খোদা না করেন রসুল পাকের জামানায় এসে যদি আবু জেহেলের হাতে হাত মিলাতেন তাহলে কি হতো? নওজুবিল্লাহ। প্যারে হাজেরিন, ছেড়ে দেন। ওই সময় এই সংবাদটা আমার নবী পাকের কাছে পৌঁছে গেল। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা হযরতে আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি সংবাদ পেয়েছি, আমি খবর পেয়েছি, তোমার কল্লাটা কেটে সোনাফা শরাব দিয়ে খাবে, মদ দিয়ে খাবে। বাবা আসেম, খবরদার খবরদার, একা একা কোনো দূরে ঘোরাফেরা করবে না, একা একা কোনো জায়গায় যাবে না, সর্বসময়াতে সব সময় আমি নবী পাক আমার কাছে কাছে থাকবে বাবা। কেননা আমি রাসূলুল্লাহ আমার কাছে কাছে থাকলে আর কাফের দলেরা তোমার উপরে আক্রমণ চালাতে পারবে না, তোমায় ধরতে পারবে না, সবসময় আমার কাছে থাকবে।
উল্টো পাল্টা কাজ করবে না, এখানে সেখানে ফুটফাট চলে যাবে না, সবসময় আমার কাছে থাকবে। কাফেররা ওঁত পেতে বসে আছে মাছরাঙা পাখির মতো। মাছরাঙা পাখি যেমন নিশানা করে বসে থাকে, বিড়াল যেমন ইঁদুরের গর্তের দিকে নিশানা করেই থাকে, কখন বেরোবে। হযরত মুহাম্মাদের কাছ থেকে আসিম যেমনি বেরোবে অমনি আক্রমণ করে কল্লাটা আমরা কেটে নিয়ে যাব সোনাফার কাছে। অনেক টাকা, অনেক সোনা দানা, অনেক উট উপহার পাবো। যে
ভাই আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, এমন সময় দেখা যায় সোনাফা চিন্তা করে দেখলো যে না, হযরত আসিমকে ধরা যাবে না, একটা কাজ করতে হবে, তাহলে আমার জন্য সহজ হয়ে যাবে। বলে কি কাজ? বলে আমাকে কিছু মোনাফেক তৈরি করতে হবে, বড় জামা, বড় টুপি, বড় দাড়ি, মাথায় টুপি দিয়ে কিছু সুফি টাইপের মানুষ তৈরি করতে হবে। আর ওই সুফি টাইপের মানুষগুলোকে আর নবী মুহাম্মাদের কাছে পাঠিয়ে দাও। মুহাম্মাদের কাছে গিয়ে তারা যেন নকল মুসলমান হয়ে যায়।
নকল মুসলমান, নকল। এখন দুনিয়ায় কত নকল মুসলমান আছে জানেন? নকল মুসলমান। হ্যাঁ, আজকে প্যালেস্টাইনে যেভাবে মুসলমানগুলোকে শহীদ করা হচ্ছে, প্যালেস্টাইনে গাজার মুসলমানগুলোকে যেভাবে মারছে, তামাম পৃথিবীতে মুসলমানরা তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইছে। আবার ওর মধ্যেই একদল আবার মুসলমান বলছে ওরা তো মুসলমান নয়, বলছে ওরা মুসলমান নয়। যারা সারা জীবন মসজিদে আকসার জন্য জানকে কুরবান করে দিয়ে কিছু কম বেশি বাইশ হাজার খালি বাচ্চাকে শহীদ করে দিয়েছে। মসজিদ আজাদ করতে হবে, মসজিদকে আজাদ করতে হবে। তার মধ্যে এত মেহনত করার পরেও একদল মুসলমান সেজে বলছে ওরা তো মুসলমান নয়। বলুন নাউজুবিল্লাহ। দেখেছেন? তার মানে কি? এদেরকেও সব তৈরি করেছে ভিতরে, এরা সব তৈরি হয়েছে মুসলমান হিসাবে, নামটা এদের আছে, এরা মুসলমান নয়, এরাও সব ইহুদিদের চামচা।
এরাও সব ইহুদিদের চামচা। নাউজুবিল্লাহ। যে আল্লাহ খায়ের করেন, কলেমা পড়লেই মুসলমান নয়, কলেমা পড়লে মুসলমান হয় না, কলেমার উপরে আকীদা রাখতে হবে, বিশ্বাস, বিশ্বাস। এরা কলেমা পড়ে মুসলমানকে দেখাবার জন্য কিছু কিছু আছে, কিন্তু আকীদা পথভ্রষ্ট, পথভ্রষ্ট।
ভাই আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, মালিকবেড়িয়া এলাকার মানুষেরা, ওই সময় দেখা যায় আর কতগুলো মুনাফেক রেডি করে, কতগুলো মুনাফেককে ফিট করে তা পাঠিয়ে দিল আমার নবী পাকের কাছে, যাও তোমরা চলে যাও, নবী মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। ওই মুনাফেকগুলো এসে আমার নবী পাকের হাতে হাত দিয়ে আর নকল মুসলমান হয়ে গেল। আল্লাহ নবীর কাছে বসে বসে কত মোহাব্বত দেখাতে লাগলো, কত ভালোবাসা দেখাতে লেগেছে। কয়েকটা দিন কেটে যাওয়ার পর আল্লাহ নবী বললেন, ও বাবা ছেলেরা, তোমরা দেশে ফিরে যাও, দেশে ফিরে গিয়ে তোমরা আল্লাহ তাআলার দ্বীনকে প্রচার করো, আল্লাহর ইসলামকে প্রচার করো। ওই সময় মুনাফিক মুসলমানগুলো আল্লাহর নবীকে বলেছিলেন, আয় আমাদের নবী, আয় আমাদের পয়গম্বর, আমরা যে দেশে ফিরে যাব, আমরা বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে আল্লাহর দ্বীন প্রচার করব, ইসলাম প্রচার করব, কিন্তু আমরা কিভাবে প্রচার করব? আমাদের বলার ভাব ভালো নয়, আমরা ঠিক মতো বলতে পারবো না, ইসলামের কথাটা আমরা মানুষকে ঠিক মতো জানাতে পারবো না, আমাদের গলাও ভালো নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে যে সাহাবা আছে হযরতে আসিমকে যদি আমাদের সঙ্গে দেন, তাহলে আমরা সাথে করে নিয়ে গেলে আমাদের দেশে হয়তো সুন্দরভাবে আল্লাহর দ্বীনকে আমরা প্রচার করব।
দেখেছেন হুজুর, আমরা একা যাব ইসলাম প্রচার করতে? হযরত আসিমকে আমাদের সঙ্গে দেন না, আমরা নিয়ে যাই। গলাটা ভালো, বলতে পারে ভালো।
আল্লাহ রসুল বললেন ঠিক আছে যাও, হযরত আসিমকে নিয়ে যাও। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে গেলেন, আরো কিছু কয়েকটা সাহাবা হুজুরকে দিলেন, তার মধ্যে হযরত খোবায়েব রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ রসুল দিলেন, যাও নিয়ে যাও। এবারে যাও। চেয়েছে একজনকে আল্লাহ রসুল দিলেন, পাঁচ সাতজন সাহাবা হুজুরকে আল্লাহ রসুল দিলেন, যাও নিয়ে যাও। চেয়েছে একজনকে, আল্লাহ রসুল দিয়েছে পাঁচ সাতজন, তাদের মধ্যে আছে হযরত খোবায়েব, যার যার কল্লা কেটে হযরত আসেম, যার কল্লাটা কেটে সোনাফা খাবে, সেই সাহাবা হুজুরও আছে ওর মধ্যে। চলো দেশে ফিরে যাই, আমাদের দেশে যে ইসলাম প্রচার করব। সম্পূর্ণ মুনাফিক চক্রান্ত।
ভাই আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, এইভাবে যেতে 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 পথের মাঝখানে দেখা যায় আমার নবী পাকের সাহাবা হুজুররা বুঝতে পেরে গেলেন যে আমাদেরকে মুনাফিকেরা চক্রান্ত করে বের করে নিয়ে যাচ্ছে, আমরা মুনাফিকদের চক্রান্তে পড়ে গিয়েছি। অনেক দূরে চলে যাওয়ার পরে বুঝতে পেরে গেলেন, কিন্তু তখন আর উপায় নাই, তখন আর রাস্তা নাই, কি করা যাবে? ও সোনার মানিকেরা, সাহাবা হুজুররা বুঝতে পেরে গিয়ে সামনে একটা বিরাট বড় পাহাড় ছিল, ওই পাহাড়ের উপরে সাহাবা হুজুররা ছুটে ছুটে ওপরে চলে যান,
পাহাড়ের ওপরে উঠে গেলেন। আমাদেরকে তো মুনাফিকরা নিয়ে চলে এসছে, সর্বনাশ, উপায় কি আছে? পাহাড়ের উপর উঠে পড়লেন।
এরা
এই মুনাফেক বেশি মুসলমানরা, নকল মুসলমানগুলো, তাদের মধ্যে এরাও পাহাড়ের নিচেই পাহাড়টাকে ঘিরে একজন যে দেশে যে খোঁজ দিয়ে দেশে খবর দিয়ে চলে এলো, দেশে যে খবর দিয়ে এলেন,
চলে এসো, তোমরা চলে এসো। কি ব্যাপার?
বলে আমরা হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলাকে বন্দী করে নিয়ে চলে এসেছি, চলে এসো। বলার সঙ্গে সঙ্গে হাজার হাজার মুনাফিক কাফেররা সব ঝাঁকে ঝাঁকে এসে গোটা পাহাড়টাকে ঘিরে ফেলেছে। সোনাফা ওই সময় বলে দিয়েছে, যে কল্লাটা কাটতে পারবে কয়েকশো উট, কয়েকশো স্বর্ণ মুদ্রা সব তাকে উপহার দেওয়া হবে। যে কল্লাটা কেটে আনতে পারবে সাহাবা হুজুরের কল্লা কাটবে। যে বাবাজিরা ইমানের কি পরীক্ষা দিচ্ছেন, যে এটা ইমানের পরীক্ষা। ঈদের নামাজ পড়ে ফাংশন দেওয়া, যে কথা বুঝেছেন। এক মাস তারাবি হলো, এক মাস রোজা হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার এটা হলো ঈদের নামাজ পড়ে এটা তার ফজিলত, এটা তার ফায়দা হলো, এটা তোমার লাভ হলো। মুসলমান, আল্লাহ আমাদের বোধ শক্তি বাড়িয়ে দেন, বলুন আমিন। একটু চেষ্টা করবেন বাপ, যে লাভটা কি আছে, লাভটা কি আছে ভাইজান।
ওই সময় সাহাবা হুজুররা পাহাড়ের উপরে রয়েছেন, আর মুনাফিকেরা আর পাহাড়টাকে ঘিরে বসে আছে। আর নিচু থেকে যখন কেউ উঁচুতে উঠতে যায়, হুজুররা ওপর থেকে তীর নিক্ষেপ করেন। ও সোনার মানিকেরা, ওই সময় নিচু থেকে কাফেরের দলেরা চিৎকার করে বলেছে, ও নবীর সাহাবারা, তোমরা নিচেই নেমে এসো, আমরা তোমাদের হত্যা করব না, আমরা তোমাদের মারব না, আমরা তোমাদের ক্ষতি করব না, তোমরা নিচেই নেমে এসো, আমরা তোমাদেরকে নবী মুহাম্মাদের কাছ থেকে এনেছি, তার কাছ থেকে কিছু টাকা আদায় করার জন্য।
তোমরা নেমে চলে এসো, ভয় নেই। তোমাদেরকে কিছুক্ষণ আমরা বন্দি রাখবো, বন্দি রেখে মুহাম্মাদের কাছ থেকে কিছু টাকা নিয়ে তোমাদেরকে ছেড়ে দেবো, নেবে এসো। হুজুররা জানে, বুঝতে পেরে গেছেন, একদম কাফের সোনাফা ওয়াদা করেছে কল্লা কেটে মদ দিয়ে খাবে, এত বড় জীবের তেজ, রসুল পাকের সাহাবার কল্লা কাটবে এবং তাতে মদ দিয়ে খাবে। ছেলে খেলা কথা।
ভাইরা আমার, দোস্ত আমার, ওই সময় সাহাবা হুজুররা কয়েকজন সাহাবা নিচেই নামলেন, পাহাড়ের উপরে দুজনা সাহাবা রয়ে গেলেন, মাত্র দুইজনা উপরে রইলেন, বাকি সাহাবাগুলো নিচের মধ্যে নামলেন, উপরে রইলেন দুইজনা। একজনা হলেন হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনা হলেন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজনা পাহাড়ে রয়ে গেলেন, বাকি সাহাবা হুজুররা ওদের কথা মতো নামলেন, কথা মতো নেমেছে বাবা। হুজুররা উপর থেকে দেখতে পেলেন এই সাহাবা হুজুররা নিচেই নামার সঙ্গে সঙ্গে কাফেরের দলেরা, বেঈমানের দলেরা এই সাহাবা হুজুরকে, এই কয়েকজনাকে ওই পাহাড়ের গায়ে নিয়ে গিয়ে হুজুরদেরকে শহীদ করে দেন।
আহা, কয়েকজন সাহাবা হুজুরকে শহীদ করল, উপরে আছে দুজন। হুজুররা দেখছেন, আল্লাহ কি হবে আল্লাহ,
যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আর নয়, আমানতু বিল্লাহ, যখন ঈমান আল্লাহর উপরে এনেছি আর কোনো কথা নয়। আল্লাহ আমাদের সেইভাবে ঈমান আল্লাহ আমাদের প্রত্যেককে যেন দান করে, বলুন আমিন। তবে সামনে ভয়ঙ্কর দিনে আপনি আমি রুখে দাঁড়াতে পারবো বাবা। যে হারাম হালাল পাক নাপাক জায়েজ নাজায়েজ মেরে লেওয়া লুটে লেওয়া আমানতের মাল খিয়ানাত করা গরিবের মাল মেরে খাওয়া জুলুম অত্যাচার মেয়ে ছেলে বেপর্দা বিহায়ার মতো কি অবস্থা, কি অবস্থা। গায়ের কমদের দেখে দেখে এখন আমাদের গুলো এরকম হয়ে গেছে রাস্তাঘাটে। হ্যাঁ, আমাদের বাড়ির মেয়ে ছেলেগুলো এখন সব প্যান্ট গেঞ্জি পরতে শিখেছে। নাউজুবিল্লাহ, কি বেহায়া।
কি বিহায়াপনা, আমরা ওরকম হব। প্যান্ট গেঞ্জি, প্যান্ট গেঞ্জি, ছোট ছোট জামা, বিহায়ার মতো দেখতে লাগে, ছোট ছোট সব জামা, নেংটি জামা, চোখের জেনা, চোখের জেনা। কথা বুঝেছে? ঈদের দিনে এইসব ছোট ছোট জামা, অল্প অল্প বাচ্চা বয়সের ছোট ছোট মেয়েদেরও এমন এমন সব জামা কাপড় বেরিয়েছে, ছোট্ট ছোট্ট সাত বছর আট বছরের বাচ্চা মেয়েদের জামা কাপড় বেরিয়েছে, এতটুকুটুকু বাচ্চা, তাদের জামা কাপড়গুলোর মধ্যে বিহায়াপনা পরিপূর্ণ। অতটুকু বাচ্চা, তাদের জামা কাপড়ও বিহায়াপনাতে পরিপূর্ণ, এমন কায়দা করে তৈরি করা হয়েছে। কি হবে কচি, কি হবে? আল্লাহ পাক আমাদের কি হবে? আল্লাহ মুসলমানদের হেফাজত করেন, বলুন আমিন। আল্লাহ সুবুদ্ধি দেন, আল্লাহ মুসলমানদের সুবুদ্ধি দেন, ইমানে কামেল আমলে কামেল হিসাবে আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু লক্ষ্য রাখবেন, একটু লক্ষ্য রাখবেন। খালি ওয়াজ শুনলে আপনি কি বলছি আপনাদেরকে, যে ওয়াজ শুনেছেন, যে ওয়াজ শুনেছেন সেই ওয়াজ কোথায় চলে গেল? এখন রং তামাশা, রং তামাশা ভড়ক ওয়াজ, রং তামাশা ভড়ক আনা ওয়াজ। আহা, হাক্কানি আলেমদের দাওয়াত করে না মানুষ, আলেমদের দাওয়াত নেই, বড় বড় আলেমদের দাওয়াত নেই, উলামাদের দাওয়াত নেই, আল্লামাদের দাওয়াত নেই, ভড়কে দাওয়াত। কি হবে, কি হবে? সব চলছে ওইভাবেই, ওইভাবেই চলছে। আল্লাহ মাফ করেন। একটু লক্ষ্য রাখবেন মুরব্বীরা, বাবাজিরা, ছেলেরা মুরব্বীদের কথা শুনবে, ভুল করো না। ছেলেরা মুরব্বীদের কথা শুনবে, যুবকেরা মুরব্বীদের কথা শোনো, তা না হলে আরো গর্তেই পড়ে যাবে। জওয়ানরা যদি বলে মুরব্বীদের মানবো না, বাচ্চারা যদি বলে বাপ চাচাকে মানবো না, দাদু নানা মামাকে চাচাকে মানবো না, আরো গর্তেই পড়বে যে, আরো গর্তেই পড়বে, সমাজ শেষ হয়ে যাবে, সমাজ ধূলিসাৎ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কথা বুঝেছেন? এই জালসা মিলাদ মাহফিলে বসে বসে একটু নিজেদেরকে লক্ষ্য রাখবেন। এই জন্যই তো জলসার মাহফিলে আসা, এই জন্যই তো জলসার মাহফিলে আসা। আমার পীর কেবলা কি বলতেন, মুফতি আজম মেজর হুজুর কেবলা কি বলতেন, বাবা আব্বাজান ছোট।